তাহলে আমার কি কারণে এরকম না তোরা করতেছ?
কোন জায়গায় আপনার দোকান?
আজকে আমার দোকান আইয়া দেখি তা দোকান খুলতাম আইছি, আইয়া দেখি তা ঠেলাটা ফালা দিছে, ফালা দিছে। এবার যে আমি আর তুলতাম পারি না, মানুষের হাতে তোলাইছি, তোলায় দোকান খুলে দেখি তা আমার দোকানে গ্লাসটা সব কিছু ভাঙিয়ে লেছে। আমি দোকানে আছি, আইয়া দেখি যে আমার দোকানটা ফালা দিতেছে। এর আগে একবার এক ঘটনা হচ্ছে, পুলিশের জানাচ্ছে, পুলিশ আইয়া তদন্ত করে গেছে, কে করছে কারা করছে কেউ আর কিছু করে না। তখন আবার আমি এখানে দোকানদারি করি, আমার দোকানের মধ্যে আইয়া যারা কি কারণে এরকম ভাবে অত্যাচার অবিচার করে, আমি বেকার অবস্থা থেকে আমি রাস্তার মধ্যে বইয়া দোকানদারি করি, আমার কিন্তু কেউ খাবার না। আমি যদি মানুষের লোকে খারাপ ব্যবহার করতাম, খারাপ কথা কইতাম, তাহলে তো আমার মাথার বাড়ি দিত আমার সাথে। আমার কিন্তু স্বামীও নাই, আমি রাস্তার মধ্যে বইয়া দোকানদারি করে ভাত খাই। তাহলে আমার কি কারণে এরকম না তোরা করতেছ?
কোন জায়গায় আপনার দোকান?
দোকান জামতলা।
এই উদয়পুর?
উদয়পুর জামতলা।
কি দোকান আপনার?
ফুচকা দোকান।
কি নাম আপনার?
কমলা রানী ঘোষ।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি ফায়ার সার্ভিসের ওদিকে বারাটারি।
আজকে কি হয়েছিল?
আজকে আমার দোকান আইয়া দেখি তা দোকান খুলতাম আইছি, আইয়া দেখি তা ঠেলাটা ফালা দিছে, ফালা দিছে। এবার যে আমি আর তুলতাম পারি না, মানুষের হাতে তোলাইছি, তোলায় দোকান খুলে দেখি তা আমার দোকানে গ্লাসটা সব কিছু ভাঙিয়ে লেছে।
থানাতে অভিযোগ করছেন নি?
অভিযোগ এর আগে আরো দুইবার ঘটনা হয়েছে, আমি দুবার করছি। কোন পর্যন্ত আমি আর তারা গেছি, তারা আমার কোনো কথাই কয় না, আমি আর কি অভিযোগ করব?
কারোর সন্দেহ আছে আপনার যে কে করতে পারে এরকম?
মানে আমার জানা সত্ত্বেও তো আমি কারোর লগে শত্রুতা আমি করছি না, কারো সন্দেহ কারো কইতাম আমি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।